আর ওইসব গাঁজা মাজা কেউ কেউ খায় না, আমি একটু সবজি খেয়েছি।
তুই গাঁজা গিলিস না, সবজি খাইছি, সেই ব্যাগের ভিতরে ইট পাট চলে আসলো কোন জায়গাতে?
কইলাম কি পড়াশোনা, আমি যে আমার সকালে গোয়েল পরিষ্কার করতে গেলাম, তো আমি যে দিয়ে গেলাম আলু ভাতে দিছাও তুমি, এই খালি ভাত দিছাও কেন আমার সামনে কদিন দেই?
এই বেটা, তুই রাত্রি ভাত খাস না কেন? রাত্রে ভাত আর সকালের ভাত একসাথে খাওয়া লাগবে, তুই জানিস না পরিবারে কেউ ঠান্ডা ভাত খায় না।
পড়াশোনা কইলাম কি আমার বলেই গেছে, এবারের মতো মাফ করে দাও।
এই তোর মাপ করবো মানে? এই ঠান্ডা ভাতের কারি সব এখন তোর গেলা লাগবে।
পড়াশোনা আমি তো খাওয়ার চেষ্টা করতেছি, কিন্তু তো পেটে আর যাচ্ছে না।
যাচ্ছে না মানে? জাকাই জাকাই খা।
বলো না, বুঝলাম কি কারি আর কত গেল, আর তো যাচ্ছে না।
শোন, আজ যদি তুই বাজার ঠিকঠাক না করিস কাল থেকে তোর চাল সিদ্ধ খাওয়াবো, কথাটা মনে থাকে যেন।
বসো না, তুমি আজ থেকে যা বলবা আমি তাই শুনবো, আর আমি তো শুনি তো সব। তুমি যদি কও আমার গলির গরু গঠন খটি, তাও তো আমি খটি। তা তুমি অত রাগ দেখালে আমি ছোট মানুষ বানিয়ে উঠি।
ঠিক আছে, যা যা, ওই ঘরে ব্যাগ আছে, বাজারে যা, পেঁয়াজ, আলু, ডাল, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, তেল এগুলো নিয়ে আয়।
ধরো না, তাহলে ঠিক আছে, তাহলে তাহলে আমি কি ওই পাঁচশো গ্রাম কি পোলট্রি নিয়ে আসবো?
এই চৈত্র মাসে পোল্ট্রি, পোল্ট্রি তোর খাওয়াবো, দেরি কর।
ইস, ভুল হয়ে গিয়ে ভুল হয়ে গেছে, আমি যাচ্ছি, আমি অতি দ্রুত যাচ্ছি। শালা নদীর জল গোলা ভালো, জাতের মেয়ে কালো ভালো। কোন বিয়ে যার যে বিয়ে করেছি, আমার জীবনটা একবারে শেষ। নিজেকে যেন লাগে ভূমিহীন জমিদার। আমি বুঝতে পারতেছি দল ক্ষমতায় নেই বলে বাড়ির বউ তোমার বাড়িতে আমার চাটি মারতেছে। শোন, সুযোগ আমারও আসবে।
আরে আরে বলু দাঁড়া দাঁড়া, এ তুই এত দৌড়ি কন কন যাবি?
ধুর তুমি সরে যাও দিন দেই।
আরে বাবু দাঁড়া দিন, দাঁড়া বলু দাঁড়া, দাও দিন কি কি কোয়া ভেঙেছি।
আর তুমি আর তুমি সরো দিন দে, খালি তুমি ডিস্টার্ব করো। সরো সরো সরো, ব্যস্ত সরো, ব্যস্ত সরো।
আরে আরে বলু কি হয়েছে একটু মনে করে আমার সাথে একটু খুলি খুলি একটু কইয়া দিন দে।
তুমি সরিয়ে যাও দিন দেই।
আরে আমি যাচ্ছি বলু কোয়া দে কি হয়েছে, কোয়া ভেঙেছি রে কোয়া।
আরে নটবরদা, দুঃখের কথা কি কব, আমার বউ ওই উৎসবের ভ্যানে ছিল, বাবার বাড়ি যাবে বলি, সে ভ্যান ব্রেক ফেল করে খালের মধ্যে পড়ি।
হ্যাঁ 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 হ্যাঁ, তা কতিস কি এটা কোনো ক্ষয়ক্ষতি যদি হয়নি তো?
ক্ষয়ক্ষতি হয় মানে? আরে অ্যাক্সিডেন্ট করলে ক্ষয়ক্ষতি হয় না? সে নাক মুখ কেটে সে বিধিকিস্ত অবস্থায় এবং আমার বউ নিয়ে হাসপাতালে যেতে হবে। তুমি সরো দিন ব্যস্ত সরো।
আরে দাঁড়া, এই বলু আমার তো ওরম ভ্যানই তো দরকার।
নটবরদা তুমি কোথায় যাও কি? তোমার ওইরকম ভ্যান দরকার? আর আমি টেনশনে বাঁচতি নি আমার বউর জন্য, আর তুমি বলছো আমার ওইরকম ভ্যান দরকার।
আরে বলু আমার বউ মাঝে মাঝে বাপের বাড়ি যায়, আমার তো এই উৎসবের মতো ভ্যান আমার তো দরকার। আমারও বউ অ্যাক্সিডেন্ট করে নাক মুখ ফাটাই সিঁড়ি পড়ুক, আমি তো এরকম চাই।
ওরে তুমি সরিয়ে যাও, আমি আমার বউর কাছে যাবো, তুমি সরিয়ে যাও।
আরে তুই যাস কেন ভাই, একটুকুন শোন, কথাগুলো শোন।
তোমার ওই যে দেড় মনি ওজনের বউ, ও তো ভ্যানে উঠলে ভ্যান ভেঙে যাবে না, তোমার বউর কিছু হবে না। তুমি সরো, আমি আমার বউর কাছে যাবো।
আহা, আমি পারি না, আর পারি না।
ও কথাটুক করলো কি ও? হ্যাঁ, এ যদি আমার বউ শুনে তাহলে কি যা হবে।
আমার নতুন খাসি কিনি কেবল, হ্যাঁ তুমি বাবু লোক দেখো।
ও নটরদা, ওই যাও।
মরলাম যে, এ জানিস নে হাতে ব্যাগ থেকে লোকে কন যায় বাজার করতি, আর তোমাকে তো কোনো টেনশন নেই, কারণ তোমার বউ নেই। দেখি বউ আছে তারাই জানে যে কি টেনশন।
আরে তোমার তো টেনশন নিয়ে আছে মাল মানানি, চলে এসো দিন দেই, সব টেনশন একদম দূরে যাবে তোমার। আসো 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 ব্যস্ত আসো।
তোরা এই জায়গায় বসে রাস আর আমি তোকে খুঁজতে খুঁজতে সে হয়রান হয়ে গেছ।
তুই একটু চুপ থাক দিন দে, তোর খারেসা না এসব।
এ মাল মারানি রেডি নেই?
হ্যাঁ রেডি বয়,
তা দিয়ে দিন দে।
এ দেখ কি মাল বানাইছি আজকে।
একবার ভাই।
ও নটদা, আরে এসো, আদের দুইটান দিয়ে যাও, দেখো কি জিনিস।
না রে তোরা আমার ডাইস নে, আমি ওসব কাজ ছাড়িয়ে দিয়েছি, তোরা তো আমার আর ভালোতে দিলি নে।
ধর বাল, ওই এক দু টানে কিছু হয় না, তুমি এইদিকে আইসো দিন, অত নাটক মারাইতে না, এইদিকে আইসো।
আমি হলো নিজেকে আর কন্ট্রোল করে রাখতে পারতিস নি।
আরে নটদা, তোমার খাওয়ার দরকার নেই, তুমি একটু এটা ধরাই দিয়ে যাও দিন। এই নাও, আরে নেও দিন।
ওরে মন দান করে নেওয়া, আসো বসু।
আমি এসব খাস ছাড়িয়ে দিলাম, তা তোরা যখন এত রিকোয়েস্ট করে আমার ধরলি, ধরাই দে, আর কিছু করার নেই। সব গলি বয় গলি বয়।
আহ, কি অমৃত ফ্লেভার! তোরা আমার এত বছরের প্রতিজ্ঞা ভঙ্গ করে দিলি।
ও নটবরদা, সব তো খেয়ে ফেললে তা আমাদের দেবো না?
তোরা আগে খাসনি? আমার হাতে যে মাল দিস সে মাল কি আর দেয়া যায়?
অত কিছু বোঝায় নটবরদা, তুমি সবজির টাকা পেড করো আগে।
কিরাম হলো? তোরা আমার ভিখারি মনে করিস? শোন, তোরা একটাই কথাই মনে রাখবি, little is darling dangerous thing. কিরাম রে, রান্নাঘর এই নাই নাকি? আমি কিছু বুঝতে পারছি না তো। কিরাম হলো? বাড়ির যাওয়ার পথে রাস্তার মধ্যে খাল হলো কিরাম করিয়ে? দাও দিনি, দাও দিনি, আমি খাল কিরাম করে বেড়ায় তাই কদিন।
ওরে মনা যৌবনটা বৃথা গেল, চাইয়া দেখলি না রে, মাখন তুলা রসের গোল্লা খাইয়া।
উফ বাবারে, ঘা লাগিছে কিরাম। এ, আমার রান্নাঘরের বাড়ি এসে গা খেলাম না নাকি রে? তাই তো, দাদা দাদা রান্নাঘরে দৌড়ে এসে গা খেলাম। ওরে কপাল। হ্যাঁ কুকুর মা, তুই কোন ঘরে রে? দাও দিনি, দাও দিনি, দুপুরে রোদে বাজার করে আনলাম। আরে খোল কই? হম, এ তো রান্নাঘর বলি মনে হচ্ছে না। আমি এত করে করলাম যে আমার খাস নে, খাস নে। এখন দাদিন আমি আমি খাই, আমি আকাশ দিয়ে হাঁটিয়ে আসতেছি। আমার এখন মনে হচ্ছে আমি ইমোশনে পড়ে গেছি। এই তো, এই তো আমার বাড়ির গেট বলি মনে হয়। তাই তো, এই তো, এই তো খুঁটি বলি তো মনে হয় আমার চেনা চেনা লাগতেছে। এই তো, তাই তো, এই তো আমার সিং দরজা। না দিন আমি এক সময় ধরে অনেক খেসাখেসি করছিলাম। ও আদূর রে, আমার তো মনে হয় এত দূর আমার বাড়ি না। এত দূর লাগতি কেন?
কিরাম হলো দেখো দিনি, আবার পিছন থেকে কিরাটিনি ধরে। আরে ছাড়ো বাবু ছাড়ো। আরে দাও দিন, আমার তো বয়স হয়ে গিয়ে আমি তোমায় বলার সাথে টেনি পারি। ছাড়ো বাবু ছাড়ো। আরে দাও দিন।
গাঁজা খাইয়া শুইয়া থাকি,
কিরাম হলো? আমি তো বিষয়টা ভালো বুঝতে পারছি না।
শীতানে পুষ্কুনি দেখি, বাজার দেখি তাল গাছের মাথায় রে মনুয়া মাঝি।
বসো না, দিয়ে যাও, কতটা বাজার করে নিয়ে আসি। তোমার পছন্দের যত প্রকারের জিনিস সব কিনে কিনে নিয়ে আসি, আর তুমি যা বলেছ সব তপে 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 নিয়ে আসি। নাও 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 না নাও নাও না।
এই আবার গাঁজা খাইছিস? এই হাটের ব্যাগের ভিতরে ইট পাটকেল কেন?
C C C C C, কুতিস কি? আর ওইসব গাঁজা মাজা কেউ কেউ খায় না, আমি একটু সবজি খেয়েছি।
এই তুই গাঁজা গিলিস না, সবজি খাইছিস, সেই ব্যাগের ভিতরে ইট পাটকেল আসলো কোন জায়গাতে? এই তুই লাফালাফি করিস নে।
আমি গাঁজা খাইছি? এত বড় দাঁড়া মৃত্যু কথা কোন কোন ছেলা।
তুই তো বলতেছিস গাঁজা খাইনি, তা গাঁজা যদি না খাইস তা ব্যাগের ভিতরে ইট পাটকেল আসলো কোত্থেকে?
বসো না, তোমাদের সত্যি সত্যি চোখ নষ্ট হয়ে গেছে। আমি তো দৃষ্টিশক্তি দেখতে পাচ্ছি, এতে ঝাল, পেঁয়াজ, রসুন, তেল, বড় আলু, কচু সব
তোর এটা আলু? এটা তোর আলু? ভালো করে চাই দেখ, এটা তোর আলু না ইটের খোয়া?
বড় আলু। আমি আমি মনে মনে যা ভাবিলাম তাই হয়েছে। আমি যাওয়ার পরে তুমি নেশা করবে, নেশা করার পরে চোখে উল্টো পাল্টা দেখবে, তো তাই হয়েছে। ধ্যাৎ পাগল, এখন কি রোমান্স করার সময়? রাম দিনে দুপুরের সময় ফুল হাতে করে দাঁড়িয়েছ। হ্যাঁ, আর ওই লাইট ধরে রেখে দাও কেন? ওই লাইটটা অফ করে দাও।
এই রোমান্স রোমান্স তোর আমি করাচ্ছি, তুই বাজারের পরিবর্তে আনলে ইট পাটকেল খোলা, আর সূর্যের আলো তোর কাছে হয়েছে ঘরের লাইট। ঘরে এসে ধরে তোর আমি এই ভোগ করতেছি, তোর আজকে তোর আজকে ছড়াই ফেলাই দেবো।
কি কাজটা করলে শোনা, দাঁড়াও, কত পারি না। গ্রামে পাতুন দেখলে কি কয়, স্বামীর কি কেউ ওরকম তাড়ায়? আমার তো শরীর পেটে নেই।
এই তুই নাঙ্গস ফাঙ্গস করিস নে, কি কাজটা করলাম, কি কষ্ট করলাম। এই ঘরে আজ বত্রিশটা বছর এসে আমি জ্বলতেছি, একদিন তাস, একদিন ফ্লাস, একদিন গাঁজা, শয়তানের জাত তোর আজকে শেষ করে দেবো আমি আজকে।
এই এক পাও যেন জলে নামে এসে যাবো, তুই জলে নামলে আজকে তো শেষ করে দেবো। পাঁচজন লোকের পাঁচজন লোকের সমস্যা তোর জন্য আমি গ্রামে বেরোতে পারিনি, আমার একটা মান সম্মান নেই, তোর আজকে চারটাই শেষ করে দেবো। নামবি রে আজকে আজকে আমি মিটুই ছাড়ি দেবো, সমস্ত গুঁড়িয়ে দেবো। আজকে আমারও গলা বেরোবো আর তোরও গলা বেরোবো আজকে।
যৌবনটা বৃথা গেল চাইয়া দেখলি না।